আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারসিন্দুর গ্রামে। আমার বাম পাশে অবস্থিত আপনার এগারসিন্দুর দুর্গটি, এটা এখান থেকে প্রায় দুইশো ফুট আড়াইশো ফুট দূরে অবস্থিত। আর ডান পাশে অবস্থিত আপনার শায়েখ সাদী মসজিদ। এইটা অনেকে আপনারা বলেন যে শেখ সাদী মসজিদ, শেখ সাদী মসজিদ, আসলে না, শেখ সাদী না, শায়েখ সাদী মসজিদ। এই মসজিদটা আপনার ওই যে মাহমুদ শাহ মসজিদ থেকে আকারে আপনার একটু ছোট। এই মসজিদটা আজকে ঘুরতে আসলাম এবং এখন যাব আমরা মসজিদটা ঘুরতে। তাহলে চলেন এবার, তাহলে চলেন আপনার মসজিদের ভিতরে প্রবেশ করি। মসজিদের ভিতরে প্রবেশের পূর্বে আপনার এই যে বাহিরের এই জায়গাটা নিয়ে একটু কথা বলি। আপনার আপনার এই প্রত্যেকটা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পুরাকীর্তিতে গেলে আপনারা এই নকশাটা দেখতে পারবেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভবনে এইরকম নকশা করা থাকতো। এই মসজিদের স্থাপত্যকাল হলো আপনার গুগলের দেওয়া তথ্য মতে ষোলোশো একান্ন সালে শায়েখ সাদী এই মসজিদটি নির্মাণ করেন। এর অবস্থানটা হলো আপনার কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারসিন্দুর গ্রামে। এর অবস্থিত এর পাশেই অবস্থান করছে আপনার এই এগারসিন্দুর দুর্গটি। চাইলে আপনারা ওইটাও ভ্রমণ করে দেখতে পারেন। এই যে দেখেন আপনার এই স্থাপত্যকলাগুলো, তৎকালীন সময়ের স্থাপত্যকলা। বিশেষ দ্রষ্টব্য, এইসব মসজিদ বা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোতে তৎকালীন সময়ে আপনার সিমেন্ট এবং রডের ব্যবহার করা হয়নি। সিমেন্ট এবং রড ছাড়াই একটা স্থাপনা কত সুন্দর করে নির্মাণ করা যায়, মোগল স্থাপত্যের ওই নিদর্শনগুলো আমাদের সামনে তার জ্বলন্ত একটা প্রমাণ বহন করে। এই যে দেখেন মসজিদে, এই মুহূর্তে আপনারা মসজিদের স্ক্রিনের ভিউতে, ড্রোনের ভিউতে যেটা দেখতে পাচ্ছেন যে মসজিদে এক গম্বুজ বিশিষ্ট, চতুর্দিকে একটা করে মোট চারটা মিনার রয়েছে আর কি। চার গম্বুজ, একটা গম্বুজ আর চারটা মিনার। তাহলে চলুন আপনার এই যে মসজিদের এই অংশটা আমরা ডান দিক থেকে ঘুরে গিয়ে আপনার এই তারপর ভিতরে প্রবেশ করব। এখন আছি আমরা মসজিদের উত্তর দিকে। এই যে তৎকালীন সময়ের আপনার এই যে গম্বুজ, এই গম্বুজের ইয়াগুলো দেখেন, স্থাপত্য কলাটা দেখেন আপনার প্রত্যেকটা কতটা নকশা। এই নকশাগুলো সম্পূর্ণ আপনার ডাসা এবং হাত দিয়ে করা হতো আর কি। তবে আধুনিক কালে আর কিছু একটা সংস্কার হয়েছে, যেমন এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আপনার সিমেন্টের একটা প্রলেপ দেওয়া হয়েছে, এটা আমরা এসে দেখলাম। এই যে এই যে এই জায়গাটাও নড়ছে। সেই ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে স্থাপিত এই মসজিদটি বর্তমানে প্রায় চার শতাধিক বছর চলছে চলছে এমন হয়ে যাবে এমন একটা অবস্থা আর কি। সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, প্রায় তিনশো সত্তর পঁচাত্তর বছর আর কি। এই যে ধারণা করা হয় যে আপনার বলা হয় যে গুগলের দেওয়া তথ্য মতে এই মসজিদে প্রবেশ এবং প্রস্থানের জন্য পথ হলো মোট পাঁচটি, উত্তর দিকে একটি, দক্ষিণ দিকে একটি, মোট দুইটি, আর পূর্ব দিকে ছোট ছোট একটি একটি করে দুটি, আর মাঝখানে হলো একটা। এই তিনটা, পূর্ব দিকে হলো তিনটা, উত্তর এবং দক্ষিণ দিকে একটি একটি করে মোট দুটি। এই হলো পাঁচটি প্রবেশ এবং প্রস্থান বিশিষ্ট এই মসজিদটি। এবং এর মিনার আছে চারটি, গম্বুজ আছে একটি। এই এক একটা গম্বুজের যে আকৃতি আকার দেখেন। এখন আছি আমরা এই যে মসজিদের মেহরাবের অংশ, মানে এই যে পশ্চিম দিকে আর কি, এটা হলো আপনার মেহরাবের অংশ। আমরা এই যে মাহমুদ শাহের মসজিদে দেখেছিলাম আপনার চারদিকে এমন একটা আকৃতি ছিল, মেহরাবটা বোঝার কোনো উপায় ছিল না। এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দরজা এবং জানালা না দেখে বোঝার কোনো উপায় ছিল না। কিন্তু এই মসজিদটা তার ব্যতিক্রম। এই মসজিদে আপনার পূর্ব দিকে এই আকৃতি দেওয়া আছে, যদিও মেহরাবের আকৃতি না আর কি।
এই যে আধুনিককালে একে কিছু সংস্কার করা হয়েছে, এই যে এটা আপনারা বুঝবেন, এই যে এই জায়গাটা দেখলে, এই যে দেখেন আধুনিক সময়ের সিমেন্ট, সিমেন্ট দিয়ে এই জায়গাটাকে আপনার একটু ধরে রাখার একটা চেষ্টা চলেছে আর কি। এটার আকৃতি দেখেন, তৎকালীন সময়ের ইটের আকৃতি, সেই মোগল আমলে নির্মাণ। চুন, সুরকি এবং ইট দিয়ে এগুলো নির্মাণ করা হয়, কোনো প্রকার রডের ব্যবহার করা হয়নি এই মসজিদটা নির্মাণে। এই যে এটা হলো আপনার আরেকটা দরজা আর কি। এই যে এই দরজা এবং ওই পূর্ব উত্তর এবং দক্ষিণ দিকের দরজাগুলোকে এখন জানালা করে রাখা হয়েছে আপনার। এই যে জানালার পাশে আপনার এই যে তারগুলো দেওয়া হয়েছে, এটা খুবই ঝুঁকিপূর্ণ। তাহলে এবার চলেন আপনার এই যে মসজিদের ভিতরে প্রবেশ করি। এই যে মসজিদটা আপনার সুচারুরূপে একদম কারুকার্য করা আছে চতুর্দিকে, এবং ভিতরের যে জায়গাটা, ভিতরটা দেখলে আপনি অবাক হবেন। এই যে এই মসজিদের ভিতরে শুধুমাত্র আপনার দুইটা ফ্যান ঝুলানো আছে। এই যে দেখেন আপনার উত্তর এবং দক্ষিণ দিকের একটা একটা মোটো দরজা দুইটা, এই দরজাগুলোকে এখন জানালা হিসেবে ব্যবহার করছে। আর আপনার পূর্ব দিকে এই ছোট ছোট একটা একটা দুইটা, আর মাঝখানে একটা বড় মূল যে প্রবেশ, এটা গুগলের দেওয়া তথ্য মতে পাঁচটি প্রবেশ এবং প্রস্থান বিশিষ্ট এই মসজিদটা। মোট একটা গম্বুজ এবং চারটা মিনার রয়েছে আর কি। মসজিদের উচ্চতা হলো প্রায় ত্রিশ পঁয়ত্রিশ ফুটের উপরে, আমরা ড্রোন দিয়ে মেপেছি এই মুহূর্তে যে ড্রোনের ভিউতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আর এই যে এখন আছি আমি আপনার এই যে মেহরাবের কাছে। ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে নির্মিত শায়েখ সাদী কর্তৃক এই মসজিদটা নির্মাণ করা হয়, তৎকালীন সময়ের এই কারুকার্য। এই যে দেখেন, তৎকালীন সময় আপনার এগুলো আলাদা টালি হিসেবে পাওয়া যেত। এই যে আমি আকৃতিটা এই যে, এই যে দেখলাম আপনার, এই যে ইটের যে আকৃতিটা, এই যে এই যে দেখেন আপনার এই যে প্রত্যেকটা ইটের আকৃতি, এই যে এই জায়গা থেকে আর কি এই আলাদা আকৃতি পাওয়া যেত আর কি তৎকালীন সময়। সেই ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটা। এই কারণে হয়তো বা এই স্থাপনাগুলো এখনো টিকে আছে। আর বর্তমান সময় আপনার দেয়ালগুলো যেহেতু রড এবং সিমেন্টের ব্যবহার হচ্ছে, সেহেতু প্রশস্ততা একটু কমই দেওয়া হয়। এই যে আপনি দেয়ালের এখানকার যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই যে এই নকশাটা হলো আপনার ইট দিয়ে করা নকশা। এই যে এখানকার চতুর্দিকে আপনার এই নকশাটা, গম্বুজের চতুর্দিকে আপনার এই নকশাটা করা আছে, দেখুন অসাধারণ সুন্দর। আর যদি ফ্লোরের কথাটা বলেন তাহলে আমি আপনাদেরকে ফ্লোরটা দেখাই। ফ্লোরটা হলো আপনার ঠিক এই যে, এই যে হ্যাঁ, ফ্লোরটা আধুনিককালে কিছু আধুনিকায়ন করা হয়েছে, তবে কাতারের কোনো মাপ দেওয়া হয়নি। তবে এই জায়গায় আপনার চারটা কাতার দেওয়া আছে। যদি চারটা কাতার হয় তাহলে আপনার এখানে আমরা হিসাব করে দেখলাম যে মসজিদটা যেহেতু আপনার আকৃতিতে ছোট, তাহলে চারটা, এই যে দেখেন আপনি যে চারটা কাতার দেওয়া আছে, তাহলে বড় জোর চার এগারো চুয়াল্লিশ, সর্বোচ্চ এক চাপাচাপি করলে হয়তো বা পঁয়তাল্লিশ জনে আপনার জামাত অনুষ্ঠিত হতে পারে। আর পরবর্তীতে এই অংশটা, মসজিদের বাহিরের যে অংশটা, এটা বর্ধিত করা হয়, যেহেতু আপনার পরবর্তীতে লোক সমাগম হয়েছে আর কি, জনসংখ্যা বৃদ্ধির কারণে। চলেন আবার মসজিদের ভিতর থেকে বের হয়ে যাই।
আজকের এই মসজিদের ভ্রমণটা এখানেই আমরা কন্টেন্টটা শেষ করে দেবো। তবে ভাববেন না যে এটা এই পর্যন্তই চলবে, না, আমাদের চ্যানেল এবং পেজটা আমার মনোবাসনা আছে মৃত্যুর আগ পর্যন্তই চলবে। বাংলাদেশ সহ পৃথিবীর যত আপনার প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পুরাকীর্তি আছে, সবগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পুরাকীর্তি আমরা আমাদের এই চ্যানেল এবং পেজে আপলোড করবো ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতা চাই। সেটা কিভাবে করবেন? ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইবের মাধ্যমে করবেন, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করার মাধ্যমে করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন শেয়ার বাটনের মাধ্যমে। আর যে কোনো আপনার মতামত এবং আমাদেরকে পরামর্শ দিতে, আমাদের ভুল সংশোধন করার জন্য, ভুল ধরতে আপনারা ব্যবহার করতে পারেন কমেন্ট বক্স। তাহলে আজকের মতো এই কিশোরগঞ্জ জেলার এই পাকুন্দিয়া উপজেলার এগারসিন্দুরের এই শায়েখ সাদী মসজিদ থেকে প্রাঙ্গণ প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম।